দক্ষিণবঙ্গের উত্তর ভাগে অবস্থিত রয়েছে ঘূর্ণাবর্ত এবং সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার প্রভাবে আগামী দু তিন দিন দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টিপাত চলবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে এবারে আবারও বৃষ্টিপাত নতুন করে শুরু হবে, কারণ শনিবার থেকেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু উত্তর ভাগের দিকে যাবে। ফলে পাহাড়ি অঞ্চলে ভারী, অতি ভারী এবং কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ হতে পারে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বাংলাদেশ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গে পুরোপুরি বৃষ্টিপাত কমবে না। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যের মধ্যে চলতে পারে এবং মাঝে মাঝে রাত থেকে সকালেও চলতে পারে। এই বিষয়গুলিকে আপনাদের দেখাবো। ইতিমধ্যে অনেকেই বৃষ্টিপাত লাগাতার পেয়েছেন। একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছিল, যেখানে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাংলাদেশের বেশ কিছু জায়গায় সহ এখানে মালদা, দিনাজপুর এগুলোতেও বৃষ্টিপাত ছিল। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন বিগত বারো ঘন্টার মধ্যে উল্লেখ করবেন। এর পাশাপাশি বৃষ্টিপাত কোথাও কোথাও জোরালো হওয়ার ফলে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে, অস্থায়ী বন্যা পরিস্থিতি মতনও তৈরি হয়েছে। যারা যারা সেই সমস্ত ব্যাপারগুলি লক্ষ্য করেছেন কমেন্টে জায়গাটা উল্লেখ করে জানাবেন। এবারে আমরা দেখে নেব যে আগামী দিনে যে বৃষ্টিপাত আসবে তাতে উত্তরবঙ্গে কিন্তু জল নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা থাকবে, পাহাড়ি অঞ্চলে ধসের সম্ভাবনা থাকবে। পুরো বিষয়গুলি আলোচনা করব। চলুন আমরা একে একে আলোচনা করছি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে বৃষ্টিপাতের কথা বলেছে, কবে এই পরিস্থিতিগুলো বদল হতে পারে দক্ষিণবঙ্গে সেটাও আমরা দেখব। চলুন আমরা এখন আপনাদের দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তরে প্রকাশ করা একত্রিশে July special bulletin number eighteen, যেখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ঘূর্ণাবর্ত যেটা আপার এয়ারে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পৌঁছেছে, যেটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন যে বাংলাদেশের কাছে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে একটু সরেছে উত্তর ভাগে, যেটা আমাদের কয়েকদিন আগেই বলেছিলাম। এই এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে যাবে, অর্থাৎ বিহার সংলগ্ন আমাদের বীরভূম, মুর্শিদাবাদ ওই কাছাকাছি জায়গা ধরে কিন্তু আস্তে আস্তে ওখানে ঘূর্ণাবর্ত ঘুরবে, যার ফলে জলীয় বাষ্প ঢুকবে উপর দিকে। এবারে মৌসুমী অক্ষরেখা রয়েছে ইতিমধ্যে শ্রী গঙ্গানগর, রোহটাক, বান্দা, সিদ্ধি, রাঁচি, ডায়মন্ড হারবার হয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এইটার প্রভাবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দুদিন এখনও কিন্তু বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত সঙ্গে ভারী বৃষ্টিপাত দেখা মিলবে, অর্থাৎ দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাত দেখা যাবে। শুক্রবারও কিছু কিছু জেলাতে হতে পারে, মূলত হালকা মাঝারি থাকবে, তার মধ্যে এগুলো সম্ভাবনা থাকবে। আমরা পুরো বিষয়গুলোকে একে একে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আর এরপরে যে স্ট্রং মনসুন ফ্লো হবে সেটা কিন্তু বলছে টুয়ার্ডস নর্থ, অর্থাৎ উত্তর ভাগের দিকে যাবে। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু তারিখ থেকে ছ তারিখের মধ্যে, অর্থাৎ দোসরা আগস্ট থেকে ছ ছ সিক্স অগাস্টের মধ্যে। এর পাশাপাশি আমাদের জানিয়ে রাখি যে এই একই সময়কালের মধ্যে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাত হবে। তবে আসাম, মেঘালয় বেশ কিছু অংশে প্রবল ভারী বর্ষণ এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের এখন যেটা দেখাবো যে আবহাওয়া দপ্তর যে বলেছে দক্ষিণবঙ্গে কোথায় কোথায় কী হবে, তো মাসের শেষ দিনে যেটা বলা ছিল যে ভারী অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত, সেগুলো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া জেলার কথা বলা ছিল যারা যারা পেয়েছেন। তবে মুর্শিদাবাদে দেখেও ভালো বৃষ্টিপাত হয়েছে এবং বেশ কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলেছিল। এক তারিখে কোথায় হবে ভারী বৃষ্টিপাত, মানে শুক্রবার, শুক্রবারের সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে। যেহেতু ঘূর্ণাবর্তটা উপর দিকে উঠেছে, ফলে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং এই জায়গাগুলোতে বলেছে। তবে মুর্শিদাবাদ ওই দিকগুলো তো থাকতে পারে, একটু মালদার দিকেও কিছু কিছু এলাকাতে হতে পারে, বাঁকুড়ার দিকেও কিছুটা থাকতে পারে, সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমানেও কিছু কিছু অংশে হতে পারে। গোটা পূর্ব বর্ধমান একই রকম হবে না, কিন্তু কোথাও কোথাও হতে পারে এরকমভাবে। গোটা জেলা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত নয়, এগুলো মাথায় রাখবেন, বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে হতে পারে। দু তারিখে যেটা হবে ভারী বৃষ্টিপাত হবে না, কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা থাকছে কোথায় কোথায় না উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এই জেলাগুলিতে সম্ভাবনা থাকবে। তবে হাওড়ার দিকেও কিছু কিছু এলাকাতে হতে পারে। বাকি জেলাগুলিতে কী হবে সেটা আমরা উইন্ডো থেকে দেখাবো। তিন তারিখ থেকে ছ তারিখের মধ্যে কী হতে পারে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, কিন্তু এটা একটু কম থাকবে। তিন তারিখ থেকে ছ তারিখের মধ্যে হালকা মাঝারি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর পাশাপাশি এবারে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। দু তারিখ রাত থেকে বৃষ্টিপাত বাড়বে, তবে তিরিশ তারিখ থেকে এক তারিখের মধ্যেও কিছু বৃষ্টিপাত থাকবে ইতিমধ্যে। যেহেতু ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এই কাছাকাছি এলাকাতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং ভারী বৃষ্টিপাত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে দেখা যেতে পারে। এক তারিখে রাত থেকে দু তারিখ সকালের মধ্যেও ওই রকমই পরিবেশ থাকবে। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে বিক্ষিপ্তভাবে, এটা মাথায় রাখবেন, বিক্ষিপ্তভাবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এখানেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু এগুলো একটু কম কমের মধ্যে থাকবে। মেন পরিবর্তন হবে দোসরা আগস্ট থেকে এখানে চৌঠা আগস্ট, এই তিনটে দিনে বেশ কিছু অংশে ভারীর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই সময় যে দুই তিন চার এই সময়কালে আসাম, মেঘালয় এখানেও প্রচুর বৃষ্টিপাত হবে এবং অরুণাচল প্রদেশেও বৃষ্টিপাত থাকবে। এ রিটার্নে বাংলাদেশের উত্তর ভাগ এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ওই সাইডেও কিছু বৃষ্টিপাত যাবে এবং ওই সময়কালের মধ্যে আমরা দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি করে দেখব, বিশেষ করে দক্ষিণবঙ্গের মধ্যভাগ থেকে একটু উত্তর ভাগের দিকে, বুঝতে পেরেছেন তো? ভারী অতি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে না দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ উপরের দিকে পাঁচ জেলা, এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তর দিনাজপুর, এগুলো তো হতে পারে তিন তারিখে। তিন তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং ভারী বৃষ্টিপাত উত্তর দিনাজপুর হতে পারে। চার তারিখেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার।
এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে কোচবিহারের দিকে। তার মানে কোচবিহারেও বৃষ্টিপাত ভালোই থাকবে বোঝা যাচ্ছে। আর পাঁচ তারিখ থেকে যেটা হবে অরেঞ্জ অ্যালার্টগুলো কমে যাবে, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকবে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এই পর্যন্তই কিন্তু বিস্তৃত থাকবে। এইটুকু আপনাদের এখানে জানিয়ে দিলাম। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এখনও অনেক জায়গাতে মেঘ রয়েছে। রাত থেকে সকালে বৃষ্টিপাতের পর সকালবেলার দুপুরবেলাতেও বৃষ্টিপাত থাকবে এবং রাতের পরে আবারও কিছু কিছু বৃষ্টিপাত, এগুলো কিন্তু শনিবার পর্যন্ত দেখা যাবে দক্ষিণবঙ্গে। তো ইতিমধ্যে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন বা পাচ্ছেন বলবেন, অনেকেই কিন্তু বৃষ্টিপাত পেয়েছেন, আবার থেমেও গেছে অনেক জায়গাতে, থমকে আছে, হালকা কিছু একটু হাওয়াও আছে, গুমোট গরম অল্প স্বল্প থাকবে অবশ্যই। নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্ত ছিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এখানটায়, এইটা সরে গিয়ে এইখানে অবস্থান করেছে উত্তর ভাগে। তার মানে যেখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া রয়েছে এই কাছাকাছি এলাকাতে এটা অবস্থান করেছে এবং এর টানে এখানে জলীয়বাষ্প ঢুকছে এবং এইটা শনিবার থেকে এখান থেকে মনসুন ফ্লো যাবে, একদম উপর দিকে উঠে যাবে। এর ফলে ফলে এই যে আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গ রয়েছে এই জায়গাগুলোতে সব মেঘে ঢেকে যাবে এবং নতুন করে বৃষ্টিপাত আসবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। এবার দক্ষিণবঙ্গে কীভাবে কী হবে সেটা দেখাচ্ছে দেখুন। আচ্ছা, এবারে আমরা যেটা দেখবো যে মেঘলা আকাশটা কেমন কেমন থাকবে। দেখুন, মেঘলা আকাশটা শুক্রবার, শনিবার, রোববার পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা বৃষ্টিপাত মোডে দেখাবো। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, বঙ্গপোসাগরে নতুন নিম্নচাপ আসছে না। তো রাত থেকে সকালে কিন্তু মেঘলা আকাশ হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এর পাশাপাশি সামান্য একটু উত্তরবঙ্গে হতে পারে এবং ঝাড়খণ্ডের উত্তর ভাগে, উত্তর পূর্ব ভারতে থাকবে, উত্তর পূর্ব ভাগে থাকবে। এবারে দেখুন এক তারিখ, এক তারিখে কী হবে? এক তারিখে দুপুরবেলার পর থেকে মেঘলা আকাশ হবে ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের অন্যান্য জায়গাগুলোতেও দক্ষিণবঙ্গে হবে এবং বাংলাদেশেও থাকবে। কিন্তু মূলত যে ভারী বৃষ্টিপাত রয়েছে সেটা হচ্ছে যে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা, যেখানে পুরুলিয়া হবে, বাঁকুড়া হবে, বীরভূম হবে, পশ্চিম বর্ধমান কিছুটা হবে এবং কিছুটা আমাদের বাঁকুড়া, পূর্ব বর্ধমান হয়ে নদিয়ার দিকে ধাওয়া করতে পারে। তার মানে এই জোনটাতে বেশি বৃষ্টিপাত হবে, এগুলোতে মোটামুটি বৃষ্টিপাত হবে। কিন্তু রাত থেকে সকালে আরও একবার মেঘলা আকাশ শনিবারের মধ্যে করবে, যার জন্য উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন বাংলাদেশ এবং আমাদের উত্তর চব্বিশ পরগনার পাশাপাশি যেটা রয়েছে হুগলি, হাওড়ার কিছু কিছু এলাকা এবং নদিয়া সংলগ্ন পূর্ব বর্ধমানে মেঘ বেশি হতে পারে রাত থেকে সকালে। এরপরে শনিবার, শনিবারে কী হবে? শনিবারে এক এবারে যে বৃষ্টিপাতগুলো হবে সবই দুপুর থেকে মোটামুটি সন্ধ্যের দিকে মেঘ হবে আর একদম রাত হবে, আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে, দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত থাকবে না। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মেঘ হবে। দুই তিনে দেখুন দক্ষিণবঙ্গে আবার দুপুর থেকে মেঘ আসছে, আবার রাতের বেলাতে উত্তরবঙ্গে আবার রাত থেকে সকালে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হতে শুরু করবে। চার থেকে পাঁচেও দেখুন দক্ষিণবঙ্গে মেঘ হবে, বাংলাদেশে মেঘ হবে, ত্রিপুরা মিজোরামে মেঘ হবে, আর পাহাড়ি অঞ্চলে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত ঢালবে। তো এরকম করে কিন্তু সম্ভাবনা আছে। আর মেঘগুলো দেখাচ্ছি না, এবারে সরাসরি আমরা চলে যাচ্ছি বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে, কিভাবে হবে সেটা দেখাবো। ইতিমধ্যে বৃষ্টিপাতের যে ভালো সম্ভাবনা রয়েছে রাত থেকে সকালে ইতিমধ্যে অনেক জায়গাতে এই দেখুন এখানে ঘূর্ণাবর্ত হচ্ছে, আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে রাতের দিকে। বৃহস্পতিবার এটা আরও একটু উত্তরভাগে উঠে, এটা কোন জায়গা মানে সংলগ্ন যে মালদা, যে মালদা এবং এ থেকে দেখুন বায়ুগুলো দেখতে পাচ্ছেন এখানে উঠছে, এই জায়গাতে কিন্তু ঘূর্ণিটা অবস্থান করছে এবং বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ এই জায়গাটাতে তার মানে মেঘগুলো ঘুরবে, যার ফলে কী হবে না এইগুলো ঘুরতে ঘুরতে এই জায়গাগুলোতে পরের দিকে বৃষ্টিপাত এই জায়গাগুলোতেও নামাবে পরের দিকে এবং উত্তর ভাগের দিকেও মেঘলা আকাশ হবে। এর ফলে জলীয় বাষ্প এখানে সব জমবে। তো রাত থেকে সকালে যে বৃষ্টিপাতটা পাওয়া যাবে তার মধ্যে ভালো সম্ভাবনার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। কোথায় কোথায় উলুবেড়িয়া, খড়দা, পানিহাটি, এখানে বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, এগুলোতে কিন্তু রাত থেকে সকালে এই এলাকাতে, খুলনা, বরিশাল সহ এলাকাতে ডিটেলস বলছি না, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জায়গাগুলোতে একটু কমের দিকে রয়েছে, ঝাড়গ্রাম বা পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকে এবং উড়িষ্যার দিকে। আর বাংলাদেশের এগুলোতে বৃষ্টিপাত হবে, এমন এতটা এলাকাতে রাত থেকে সকালে বৃষ্টিপাতের পর আবার কিন্তু বৃষ্টিটা ধরে যাবে, সামান্য কিছু কিছু অংশে চলবে, কিন্তু ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন ভালো করে ঘূর্ণিটা এখানে ঘুরছে, প্রচুর জলীয় বাষ্প এখান থেকে টানবে, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত পরের দিকে আবারও নামাবে। দুপুরবেলার দিকে আবার একবার বৃষ্টিপাত নামবে, সেটাও কিন্তু কোন দিকে না ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই যে জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, খড়গপুর, ঝাড়গ্রাম বা বলেশ্বর, জলেশ্বর এগুলোতে হয়ে ধানবাদ, পুরুলিয়া এবং তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এবং আমাদের পশ্চিম বর্ধমান এই কাছাকাছি এলাকাগুলিতে বৃষ্টিপাতটা বাড়বে, যার জন্য পুরুলিয়া এবং তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূমে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়ে রেখেছে যে শুক্রবারে ভারী বৃষ্টিপাত হতে, কিন্তু এই জোনটাতে বৃষ্টিপাতটা বেশি হবে, যার মধ্যে পরিষ্কার দেখাই যাচ্ছে একদম যেখানে পূর্বাভাসটা বিকেলের মধ্যে যে পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে মোটামুটি উনিশ কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুর, আসানসোল আশেপাশে, সিউড়ি এগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাতগুলো বাড়বে, তাই ওই দিকে কিন্তু সতর্কতা রয়েছে। এবং যে এইগুলোর সময় আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি যে বাঁকুড়া বা পূর্ব বর্ধমানের দিকেও কিছু বৃষ্টিপাত এখানে যেতে পারে, এই যে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, কাটোয়া, কালনা এবং কিছু কিছু হুগলি আশেপাশে। সুতরাং এই জায়গাগুলোতে একটু কমে যাবে, মানে এবং উপকূলবর্তী এলাকাতেও প্রচুর বৃষ্টিপাত হয়েছে, সেখানেও কিছু একটু কমে যাবে, কিন্তু মূলত যেটা হবে এই জায়গাগুলো থেকে বৃষ্টিপাতটা থাকবে বেশি। তাই এক তারিখের পর এক তারিখ রাত থেকে সকালের মধ্যে আবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সংলগ্ন সাতক্ষীরা, খুলনা, বরিশাল এইদিকে বৃষ্টিপাত থাকবে এবং চট্টগ্রামেও একটু থাকবে। তো কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হতে পারে সেটা আমরা বলে দিচ্ছি। তো দক্ষিণবঙ্গে এবার যেটা হবে এক তারিখ শনিবার থেকে বৃষ্টিগুলো কিন্তু অনেকটা কমে যাবে, রোদ বেরোবে, ঘূর্ণাবর্ত এই জায়গাতে অবস্থান করবে এবং জলীয় বাষ্পগুলো মনসুন ফ্লোটা ঠিক উপর দিকে উঠে যাবে, এই ঘূর্ণাবর্তটা দুর্বল হবে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো বাড়াবে, ফলে আসাম, মেঘালয় এগুলোতে বৃষ্টিপাত বাড়বে। দেখুন দু তারিখে কী অবস্থা, দু তারিখে ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এক দু পশলা বৃষ্টিপাত, পশ্চিমের দিকের জেলাগুলি এবং উত্তরবঙ্গে উত্তরভাগের জেলাগুলিতে থাকবে। দক্ষিণবঙ্গে, বিহারে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে আস্তে আস্তে রাতের সন্ধ্যের দিক থেকে বাড়বে। সন্ধেবেলা হবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত প্রায় না থাকার মতো থাকবে, কিন্তু দু তারিখ থেকে একদম দেখবো যে শনিবার রাত থেকে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে বাড়বে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে এবং বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয়, বিহারের দিকে, উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাতগুলো বাড়বে। ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত পাহাড়ে থাকবে, তাই সিকিম এগুলোতে বৃষ্টিপাতগুলো থাকবে। এই দেখুন একদম ডিব্রুগড় পর্যন্ত। আর এইখানে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে টানবে এই জায়গাগুলোতে। সুতরাং দু তারিখ রাত থেকে তিন তারিখ সকালের মধ্যে এই জায়গাতে বৃষ্টিপাত পেলেও দক্ষিণ ভাগে বৃষ্টিপাত অনেক কম থাকবে। তিন তারিখ মানে রবিবার, রবিবারে কী হবে? রবিবার যেটা হবে দুপুরবেলার দিকে থেকে বিকেলের মধ্যে কিছু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে দেখা যেতে পারে। এখানে কিন্তু দু এক জায়গায় কিছু কিছু দেখা যেতে পারে। সেটাও হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর বা একটুখানি পশ্চিমের দিকের জেলাগুলিতে সামান্য সামান্য কিছু এলাকাতে হতে পারে। যেটা বলতে চাইছে এটা এতটা কিন্তু আমাদের জানিয়ে দিলাম। ভালো করে দেখে নিচ্ছেন এলাকাটা। এই যে বিহার রয়েছে, বিহারের পূর্ব ভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং গোটা মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই আমাদের বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে এবং তার পাশাপাশি কিছু কিছু এলাকা দেখুন মেদিনীপুরের দিকে। কিন্তু ভালো করে দেখুন যে সব জায়গাতে কিন্তু একসঙ্গে বৃষ্টিপাত থাকবে না। ঝাড়গ্রাম, গোয়ালতোড়ের দিকে থাকলো তো এইখানে একটু কম থাকলো, এখানে একটু একটু মোটামুটি থাকলো বেলদার দিকে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, কিন্তু বৃষ্টিগুলো নিচের দিকে কমই থাকবে। মূলত যেটা হবে যে এই জায়গাগুলো থেকে এবং এই জায়গাগুলোর মধ্যে বৃষ্টিপাতগুলো ঘুরবে। আর রাত হবে, রাত হলেই কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় বৃষ্টিপাত কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিগুলো ভারী অতি ভারী হিসেবে ঢালবে। চাষের কাজের জন্য উত্তরবঙ্গে যা বৃষ্টিপাত দরকার সেগুলো এই সময়কালের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন তিন তারিখের পর চার তারিখও দেখুন প্রচুর বৃষ্টিপাত কিন্তু রয়েছে। মালদা, দিনাজপুর এগুলোতেও বৃষ্টিপাতটা আসতে পারে এই এই এলাকাতে। সুতরাং উত্তরবঙ্গে এবার কিন্তু বৃষ্টিপাতের একটা ভালো ফ্লো থাকবে, সেটা দেখা যাবে পাঁচ তারিখ ছ তারিখ পর্যন্ত থাকবে। এবার পাঁচ তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মনে যেটা দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু আবার ঢুকবে। সুতরাং দক্ষিণবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই কোথাও না কোথাও বৃষ্টিপাতটা চলবে, একদম পুরোপুরি কমে যাবে না। এক দু পশলা করে বৃষ্টিপাত দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত থাকবে। এবার বজ্রবিদ্যুৎ এগুলো বাড়লে সেগুলো পরবর্তী আপডেটে আমরা জানাবো, কিন্তু কিছু কিছু অবশ্যই থাকতে পারে, কারণ দিনবেলার দিকে রোদও থাকবে, তারপরে এগুলো বৃষ্টিপাতগুলো হতে পারে। ছ তারিখ সাত তারিখের দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, বাংলাদেশেও দেখুন বৃষ্টিপাত আসছে। এবারে পাহাড়ের দিকে একটুখানি বৃষ্টিপাত সামান্য সামান্য কমতে থাকবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মোটামুটি সাত আট তারিখেও দেখা যাচ্ছে উত্তরবঙ্গে আবার ঢালবে, বা এখনও ভালো সাত তারিখ আট তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে এবারে কিন্তু আসছে। এতদিন দক্ষিণবঙ্গে বেশ ঢাল ছিল, এবারে উত্তরবঙ্গের পালা। দক্ষিণবঙ্গে আট তারিখ ন তারিখের দিকে আপাতত অনেক বৃষ্টিপাত কম দেখা যাচ্ছে, মানে প্রথম সপ্তাহটা আগস্ট মাসে ঢালে, আবার দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগের দিক থেকে কিছু বৃষ্টিপাত আবার দক্ষিণবঙ্গে বাড়তে পারে। সেগুলো কিন্তু আপাতত কোনো সিস্টেম কি না, আপাতত দুপুরবেলার দিক থেকে বিকেলের সন্ধ্যের মধ্যে দেখা যাচ্ছে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।